তালেব বলেন, আমি যখন আমার ভাতিজাকে নিয়ে শাম দেশের একেবারে সীমানায় চলে গেলাম, চলে যাওয়ার পরে কাফেলা বিরতি দিল। আমি আমার ভাতিজাকে নিয়ে সেখানে একটা গাছের নিচে আমরা একটু বিশ্রাম করছিলাম। এমন সময় শাম দেশের সবচাইতে মেধাবী পাদ্রী, যিনি তওরাত, জবর, ইনজিল এই কিতাবগুলো তিনি রিসার্চ করতেন, তো উনি ছুটে আসলেন, দৌড়ে আসলেন। আসার পরে জিজ্ঞাসা করতেছে কাফেলার ভিতরে, এই বালকের অভিভাবক কে, এই বাচ্চাটার অভিভাবক কে? তা আবু তালেব বললেন যে এই বাচ্চাটার অভিভাবক আমি। সুবহানাল্লাহ। তখন ওই পাদ্রী আবু তালেবকে বললেন, আপনি যত দ্রুত পারেন, যত দ্রুত সম্ভব আপনি শামদেশের সীমানা ছেড়ে এই মুহূর্তে এক্ষুনি আপনি আপনার দেশে ব্যাক করেন। সুবহানাল্লাহ বলেন। আবু তালেব ডাক দিয়ে বলে, রে পাদ্রী, আমি এই দেশের মধ্যে আজকে নতুন আসি নাই, আমি সব সময় ব্যবসার কাজে এই দেশের মধ্যে আগমন করি। আজ পর্যন্ত আমাকে কেউ বাধা দেয় নাই, কেউ কোনোদিন বলে নাই এই দেশ থেকে তুমি চলে যাও। এই ফার্স্ট টাইম তুমি আমাকে বললা, তুমি তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব এই দেশ থেকে ত্যাগ করে দেশ ত্যাগ করো, তুমি দ্রুত চলে যাও। তার কারণ তুমি একটু খুলে বলো। এবার পাদ্রী ডেকে বলে, শোনো, যদি আল্লাহর আসমানি কিতাব সত্য হয়ে থাকে, তওরাত, জবুর আর ইনজিল যদি সত্য হয়ে থাকে, আর সে সত্য বাণীর বর্ণনা অনুযায়ী আমি তোমার এই বালকের মধ্যে যা দেখতেছি তিনি হবে শ্রেষ্ঠ নবী, শেষ জামানার নবী, এতে কোনো সন্দেহ নাই। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আবু তালেব ওই পাদ্রীকে ডেকে বললেন, রে পাদ্রী, আমার ভাতিজা আমি বুঝলাম না, তুমি বুঝলাম। এবার পাদ্রী ডেকে বলে, তাহলে তুমি শোনো, আমরা তৌরাতের মধ্যে যার কথা পাই, জবরের মধ্যে যার কথা পাই, ইনজিলের মধ্যে যার কথা পাই, তিনি হলেন সেই নবী। ওনার আগে যত নবী রসুল পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবী রসুল ছিলেন ওনার সুসংবাদদাতা। সমস্ত নবী রসুলের দুইটাই মিশন ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের দাওয়াত দেওয়া, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে তশরিফ আনবেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের বার্তা দেওয়া। আমরা সমস্ত কিতাবের মধ্যে পাই, শুধু এটুকু না এটুকু না। তাহলে তুমি শোনো, এই যে তওরাত কিতাবের মধ্যে যতবার পয়গম্বর মুসা আলাইহিস সালামের নাম, তার থেকে অনেক বেশি নাম আপনার এই ভাতিজা মুহাম্মদের নাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আপনার ভাতিজা কোনো সাধারণ মানুষ না, ইনি হলেন আল্লাহর মনোনীত সমস্ত নবীদের নবী। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
উনি শুধু নবী না, সমস্ত নবীদের নবী, উনি ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম হবেন তিনি। আবু তালেব বলে, তুমি এত কনফিডেন্সের সাথে কি করে বলছো? এবার পাদ্রী ডেকে বলে, আবু তালেব, তোমাকে একটু ক্লো দেই, দেখো তুমি একটু ভালো করে খেয়াল করো। এই যে দেখো গাছের ছায়াটা, সূর্যটা কোন দিকে আছে? ধরো সূর্য যদি উত্তর দিকে থাকে, ছায়াটা কোন দিকে পড়বে? কথা বলছেন না আবার? সূর্য যদি পূর্ব দিকে থাকে, ছায়া কোন দিকে পড়বে? পশ্চিম দিকে থাকে। আর পশ্চিম দিকে থাকলে পূর্ব দিকে ছায়া পড়বে। এবার পাদ্রী রেখে বলে, দেখো তুমি আকাশের সূর্যের দিকে একবার তাকাও, আর গাছের ছায়াটার দিকে একবার তাকাও, আর তোমার ভাতিজা মুহাম্মদের দিকে একবার তাকাও। আমি তোমাকে একটু শুধু ক্লো দিলাম, তুমি দেখো, আমি তো দূর থেকে দেখতেছি আর দেখি তো আমি তোমার কাছে আসছি। আবু তালেব বলে, খোদার কসম করে বলি, সমস্ত গাছের ছায়া একদিকে, আর আমি দেখলাম আমি যে গাছের নিচে বসা, ওই গাছের ছায়াটা শুধু আমার ভাতিজা মুহাম্মদের দিকে। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান, আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান, তোমার হিংসাই হবে কি? নবীর শানে বেয়াদবি করে, নবীর শানে বেয়াদবি করে আমল করে হবে কি? আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান, আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান, তোমার হিংসাই হবে কি? নবীর শানে বেয়াদবি করলে আমল করে হবে কি? একটু জবানটা খুলে মোহাব্বতের আওয়াজে বলে, ইয়া রাসূলুল্লাহ। আবু তালেব ওই পাদ্রীকে ডেকে বললেন, রে পাদ্রী, তুমি তো সত্য কথা বলেছো, সমস্ত গাছের ছায়া একদিকে আর এই গাছের ছায়াটা শুধু আমার ভাতিজা মুহাম্মদের দিকে। এবার পাদ্রী ডেকে বললেন, রে আবু তালেব, আমি তোমাকে অনুরোধ করে বলি, তুমি যদি এই বালককে নিয়ে আর একটু সামনে যাও, এই বালককে নিয়ে যদি তুমি সামনে যাও, আমার মতো অনেক পাদ্রীকে তুমি দেখতে পাইবা। ওই সমস্ত পাদ্রী যদি তোমার এই ভাতিজাকে দেখে, এরা যদি সবার কাছে ছড়িয়ে দেয় শেষ জামানার নবীর আগমন হয়ে গেছে, শেষ জামানার নবী চলে আসছে, তাহলে তোমার ভাতিজাকে তারা জ্যান্ত রাখবে না, খতম করে দিবে, মেরে ফেলবে। তুমি যত দ্রুত পারো তাড়াতাড়ি করে দেশ থেকে তাকে নিয়ে চলে যাও। এবার আবু তালেব বলে, কেন তারা মারতে চায়? বলে, তারা এই জন্য মারতে চায়, তারা চায় না তাদের নবী থেকে আর কেউ বড় নবী পৃথিবীতে আসুক। কিন্তু আল্লাহ তাআলা চান সমস্ত নবীদের নবী তাকে বানাবেন, সমস্ত নবীদের ইমাম তাকে বানাবেন, সমস্ত নবীদের ইমাম তিনি হবেন। আল্লাহ যাকে মনোনীত করেছে, দ্রুত তাড়াতাড়ি তুমি এখান থেকে চলে যাও। আবু তালেব ডেকে বললেন, আমি আর ব্যবসা করলাম না, কিন্তু আমি ব্যবসার জন্য যা কিছু নিয়ে গিয়েছিলাম, আমি শামদেশের শহরের ভিতরে ঢোকার আগে, বাজারে ঢোকার আগে আমার সমস্ত মালামাল বিক্রি হয়ে গেছে এবং দ্বিগুণ মুনাফা পাইছি। আরো জোরে বলেন না। আমি দ্বিগুণ মুনাফা নিয়ে রাস্তা থেকে আবার বেক করে চলে আসলাম। কিন্তু আমি যতদিন বেঁচে ছিলাম আমি আমার ভাতিজাকে ছাড়া কোনোদিন খাবার খাই নাই। আবু তালেব বলেন, আমি আমার ভাতিজা মুহাম্মদকে ছাড়া কোনোদিন খাবার খাই নাই। তার কারণ হলো, আমার ঘরের মধ্যে যদি সাধারণ খাবারও রান্না হতো, কিন্তু ভাতিজা মুহাম্মদ যেই দিন খাবারে না আসতো, ওই খাবারের মধ্যে স্বাদ পাইতাম না, ওই খাবারের মধ্যে তেমন বরকত পাইতাম না। কিন্তু আমার ঘরের মধ্যে ভালো ভালো খাবারের মধ্যেও বরকত পাইতাম না। আমার ভাতিজা যেই দিন আমার সাথে খাবারে বসতো, আমার ঘরে হালকা পাতলা খাবার হলেও ওই হালকা খাবার দিয়ে সবাই পেট ভরে খেতে পারতাম, এবং খাবারের মধ্যে এত স্বাদ ছিল যে পৃথিবীর কোনো রাঁধুনি দ্বারা এই রান্না করে স্বাদ পাওয়া যাইত না। জোরে আওয়াজ করে বলা যাবে না আল্লাহু আকবার। তিনি বলেন যে আমি আমার ভাতিজাকে নিয়ে যতবার খাবার খেয়েছি, প্রতিবার খাবারের মধ্যে আলাদা একটা টেস্ট পেয়েছি আমি। সুবহানাল্লাহ বলেন। আর একেবারে হালকা খাবার নিয়েও যদি বসছি, সবার সাথে আমি এত সুন্দর করে খাবার আমাদের হয়েছে যে কারো পেট বাকি নাই ভরা। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন বরকতের নবী, কেমন রহমতের নবী, যে নবী এক গ্লাস দুধ আমার নবী হাজারো সাহাবীকে খাওয়াইতে পারে। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তৃষ্ণার্ত সাহাবীরা পানির জন্য খুব তৃষ্ণার্ত, পেটে ক্ষুধার্ত। নবী বললেন আমার আঙ্গুল, এই যে আঙ্গুলটা নবীর সামনে দিয়ে দিলেন, এগুলো শামাইলে তিরমিজির মধ্যে আছে, আমি আপনাদেরকে শোনাবো হাদিসগুলো ইনশাআল্লাহ সময় করে। নবী বললেন আমার আঙ্গুল থেকে তোমরা খেতে থাকো। সমস্ত সাহাবী নবীর আঙ্গুল থেকে খাইলেন। যে কি খাইলেন, যারা খাইছে তারা বুঝতে পারছে যে কি খাইছে। যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুল থেকে খাইলেন, সবার তৃষ্ণা এবং ক্ষুধা একসাথে নিবারণ হয়ে গেছে। এখন আপনার আঙ্গুলটার থেকে আপনি চুষতে থাকেন তো, চুষতে চুষতে আপনার আঙ্গুল চিকন হয়ে যাবে, মাগার এটার ভিতর থেকে কোনো খাবার বের হবে? তো যে হুজুর বলে যে আমার নবী আমার মতো, ওই হুজুরের আঙ্গুল চুষলে কি খাবার বের হবে? কথা বলেন না, খাবার বের হবে? কিন্তু আমার নবীর আঙ্গুল দিয়ে তো খাবার বের হতো। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
তো যে হুজুর বলে যে আমি নবীর মতো, ওই হুজুরের আঙ্গুলের ইশারায় চাঁদ কোনোদিন দ্বিখণ্ডিত হইছে? এক কাজ করবেন, আজকের পর থেকে যদি কেউ কোন হুজুর বলে যে নবী তো আমরার মতো, আমরা তো নবীর মতো, নবী আমাদের মতোই একজন, আমাদের মতো নবী, তাহলে হুজুরকে বলবেন যে হুজুর আপনার সাথে আমি এত ডিবেট করে পারতাম না, আপনার সাথে আমি কোনো ঝগড়া টগড়া করতাম না, বা আপনার সাথে কথা বলার মতো আমার যোগ্যতা নাই, শুধু জাস্ট এটুকু বলি, আপনি যে বললেন আপনি নবীর মতো, তোমার নবী তো আঙ্গুলের ইশারায় চাঁদ দুই টুকরা করছে, আপনি পারলে একটু কইরা দেখান তো, তাহলে বুঝবো যে আপনি নবীর মতো। কথা বলেন ঠিক নেই? পারবে? এটা কি সম্ভব হবে? হবে না। তো যদি সম্ভব না হয় তাহলে আপনিও আমার নবীর মতো না। মনে রাখবেন, আপনি ইবাদতের জন্য হাসরের ময়দানে আটকাবেন না, আপনি ইবাদতের জন্য আটকাবেন না, আটকাবেন কিন্তু আপনার আকীদার জন্য। কথা বুঝতে পারছেন? আপনার ইবাদত যেটা আল্লাহ হুকুম করছে সেটা তো আপনি পালন করবেন, কবুল করার মালিক কে? আপনি সারা জীবন সেজদা করলেন, সারা জীবন নামাজ পড়লেন, সারা জীবন আপনি সবকিছু করে গেলেন, কিন্তু একটা আল্লাহ কবুল করেন নাই। তো এই সেজদা, এই নামাজ, এই রোজার কি দাম পাইলেন আপনি বলেন? কোনো মূল্য আছে? সব মূল্যহীন হয়ে গেল। আর হাসরের ময়দানে যদি একবার আমার নবী আপনার পাশে এসে দাঁড়া, আল্লাহ আপনার আমল নামায় কি কতটুকু আমল করেছেন, কতটুকু নামাজ পড়েছেন, কতটুকু রোজা করেছেন, কতটুকু হজ যাকাত করেছেন, কতটুকু কি করেছেন, সেটা আল্লাহ দেখবেন। আল্লাহ বলবে, আমার হাবিব তোর পাশে এসে দাঁড়ালো কেন? অবশ্যই তুই আমার হাবিবের সাথে ভালো প্রেমের কানেকশন ছিল তোর, দুনিয়াতে তুই আমার হাবিবের সাথে সম্পর্ক ভালো রেখেছিস, যার কারণে আমার হাবিব তোর পাশে এসে দাঁড়াইছে। সোজা টিকিট ধরায় সোজা জান্নাতে চলে যা। কারণ আমার হাসরের ময়দানে দরকার ছিল না, বিচারেরও দরকার ছিল না, কোনো কিছু দরকার ছিল না, যা কিছু করছে আমার বন্ধুর সম্মান বোঝানোর জন্য করছে। বন্ধু যখন চাইছে তোর পাশে দাঁড়াইছে, বন্ধু চাইতে হবে না, বন্ধু তোর পাশে দাঁড়াইছে মানে তুই বন্ধুর মেহমান, হাত দিলি নাই সোজা। এখন আল্লাহ নামাজের কথা শিখাইছে, এই জন্য আবার নামাজ ছেড়ে দিবেন নাকি? নামাজ ছেড়ে দেওয়া যাবে? ছেড়ে দেওয়া যাবে না, নামাজ আপনাকে পড়তে হবে, কবুল হোক আর না হোক, এটা আল্লাহর হুকুম, এটা আপনি করে যান। আপনি নামাজটা কবুল হইছে কি হইছে না, এদিকে আপনার এগুলো আপনার মাথায় আনারই দরকার নাই। কবুল করার মালিক কে? আল্লাহ। তো হুকুম করছে কে? তো আল্লাহ হুকুম করছে, আল্লাহর হুকুমটা মেনে যান। তিনি বলছে নামাজ পড়ো, নামাজ পড়ে যান। তিনি বলছে রোজা রাখো, রোজা রেখে যান। কবুল হোক আর না হোক, আপনার দায়িত্ব, আল্লাহ হুকুম করছে, আপনি হাজিরা দেন। কথা বুঝতে পারছেন? আপনি হাজিরা দেন, কবুল হওয়াটা না হওয়াটা এটা তো আমার নবীর হাতে। সুবহানাল্লাহ বলেন না। অর্থাৎ নবীর হাতে বলতে আমার নবী যদি আপনার পাশে এসে দাঁড়ায়, আপনার সমস্ত জীবনের আমল যেগুলো একটাও কবুল হয় না, সবগুলো কবুল হয়ে যাবে।
মানে যেগুলো কবুল হয় নাই সমস্ত আমল কবুল হয়ে যাবে যদি নবী একবার আপনার পাশে এসে দাঁড়ায়। তো কবুল হওয়ার জন্য আমার নবীর সুপারিশ লাগবে। আপনি নামাজের বাহাদুরি করেন, রোজার বাহাদুরি করেন, পড়তে পড়তে কপালে দাগ ফেলাই দিয়েছেন, এই দাগটাকে যদি আপনি, এটাকে যদি আপনি আল্লাহর দরবারে কবুল করাইতে চান, তাহলে আমার নবীর শাফাত লাগবে। আমার নবী বললেই কবুল হবে, নবী না বললে কবুল হবে না। এই জন্য বলি খুব সাবধান, নবীর শান যখন শুনবেন আদবের সাথে শুনবেন। যিনি আমার নবীর শান বলবে উনি ছোট আলেম হোক বড় আলেম হোক, নবীর কথা বলছে তো খুব আদবের সঙ্গে শুনবেন, তাহলে দেখবেন আপনার ইমানের মধ্যে নূর তৈরি হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন।